আজ আমি আপনাদের শোনাব কাক ও কোকিলের গল্প। তাহলে শুরু করি। কাকমা জানত তার বাসায় কোকিলের ডিম। সে চুপি সারে কোকিল মাকে তার বাসা থেকে বেরোতে দেখেছিল। বাসায় ফিরে সে গুনে দেখেছিল তার বাসায় ডিমের সংখ্যা বৃদ্ধি ঘটেছে। জানলেও সে কিচ্ছুটি বলল না কাউকে। ধৈর্য ধরে ডিমে তা দিল। বাচ্চা হলে তাকে পোকাটা মাকড়টা খাইয়ে বড় করল। সে জানত এই অবোধ শিশু একদিন ভিন স্বরে গেয়ে উঠবে গান, আলাদা করে নেবে নিজেকে। সবই জানত কাকমা, কিন্তু বুঝতে দিল না কাউকে। সবাই ভাবল তার মতো বোকা আর কেউ হয় না। তাকে বারবার বোকা বানিয়ে যায় কোকিল মা। দুনিয়ার কাছে বোকা হয়েও সে চুপ করেই থাকলো। নইলে কি হতো কোকিলের ছানাগুলোর? জন্মই যে হতো না তাদের। জন্ম না হলে কেই বা গাইতো বসন্ত দিনের অমন বন মাতানো মন মাতানো গান। মা যে তাদের উড়ন চণ্ডী, বাসা বানানোর ধৈর্য নেই। সারাক্ষণ শুধু উড়ে উড়ে সুরে সুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাকে অবশ্য দোষ দেয় না কাকমা। সবাই কি আর একরকম হয়? সে নিজে কি অমন গাইতে পারবে কোনো দিন? যে পারে সে না হয় একটু কম সংসারী হলই। তার ছানাদের বড় করে দিতে কোনো আপত্তি নেই কাকমায়ের। এক একজন এক এক ধারার বলেই না এত রং, এত রূপ, এত সুর এই জগৎটায়। কোনো এক বসন্ত দিনে নিজের বাসায় বসে দূরে কখনো কোকিলের কুহুস্বর শুনে স্বরটা কেমন চেনা চেনা লাগে কাক মায়ের। খুশিতে তৃপ্তিতে চোখ বুজে আসে। মনে মনে কত যে আশীর্বাদ সে করে তাদের। আহা বাছারা, বেঁচে থাকো, কাকমাকে নাই বা মনে রাখলে মধুর গানে ভুবনখানি ভরে রাখো। দুনিয়ার সবাই তাকে বোকা ভাবলেও একজন কিন্তু ঠিকই চিনেছে তাকে। নইলে কেনই বা সে ডিম পাড়বার সময় হলেই বারবার সেই কাক মায়ের বাসাতেই ফিরে ফিরে আসে। কাকমা আর কোকিল মায়ের এ এক অদ্ভুত সম্পর্কের রসায়ন। লেখনী অসাধারণ। যিনি লিখেছেন এই গল্পটি তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি সোশ্যাল মিডিয়া থেকে এই গল্পটি সংগ্রহ করেছি এবং অবশ্যই কারোর যদি জানা থাকে যে কে লিখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।